হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে তোমাদের সঙ্গে একটি মেকআপ ভিডিও শেয়ার করব, যেটা তোমাদের অনেকটা হেল্পফুল হবে। এই শীতকালে প্রতিদিন তোমরা কীভাবে মেকআপ করতে পারো সেটাই তোমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। মেকআপটা করার সময় কিন্তু অনেক দামি দামি প্রোডাক্টের সবসময় দরকার হয় না, কিছু অল্প দামি প্রোডাক্ট ইউজ করেও কিন্তু আমরা প্রতিদিন মেকআপ করতে পারি। আর মেকআপটা অনেক সুন্দর হবে, লং লাস্টিং হবে, অনেক গ্লোয়িং হবে, আর স্কিনটাকে আমাদের অনেক বেশিক্ষণ ভালো রাখবে। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমাদের মুখটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমি হিমালয়ের ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিয়েছি। তোমরা তোমাদের স্কিন টোন অনুযায়ী যে কোনো একটি ফেস ওয়াশ কিন্তু ব্যবহার করতে পারো। এরপরে একটা টোনার ইউজ করা খুব দরকার, যাতে করে আমাদের মুখের ওপেন পোর্সগুলো সুন্দরভাবে বন্ধ হয় আর মেকআপের যে এক্সট্রা জিনিসগুলো আমাদের মুখে যেন ভিতরে না যেতে পারে, সেই জন্য আমরা টোনার ইউজ করে থাকি। আমাদের স্কিনটা অনেক বেশি কিন্তু প্রোটেক্ট করে এই টোনারের মাধ্যমে। তো প্রথমে আমি গোলাপ জল ইউজ করার পরেই টোনার হিসেবে আমি একটা ময়শ্চারাইজার ইউজ করলাম, যেটা হচ্ছে ল্যাকমের পিচ মিল্ক, যেটা চব্বিশ ঘন্টা আমাদের মুখে কিন্তু ময়শ্চারাইজ করে। তো এটা একটা বেস্ট ময়শ্চারাইজার, তোমরা কিন্তু এই শীতকালে অ্যাপ্লাই করতে পারো মুখে মেকআপ করার আগে। এটার দাম মাত্র পঞ্চাশ টাকা, আমাদের সবারই এটা কেনা সম্ভব। এবারে আমি একটি বিবি ক্রিম ইউজ করছি, যেটা প্রতিদিন সকালে মেকআপ করার জন্য কিন্তু একটি ভালো বিবি ক্রিম। তোমরা চাইলে কোনো ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে পারো। আজকে আমি বিবি ক্রিমের সাথে একটু গ্লিসারিন অ্যাড করে নিচ্ছি, এটা দারুণ প্রাইমারের কাজ করবে আর মুখটা অনেক বেশি গ্লোয়িং দেখাবে আর খুব ভালোভাবে সেট করে যাবে এই বিবি ক্রিমটা। আর মেকআপটা একদম কিন্তু ঘেটে যাবে না বা ফেটে যাবে না, মুখটা অনেকক্ষণ কিন্তু আমাদের ভালো রাখবে এই শীতের ওয়েদারে। এই ড্রাই হয়ে যাওয়ার যে ব্যাপারটা থাকে শীতকালে আমাদের স্কিনটা তাড়াতাড়ি, সেটা কিন্তু একদম হবে না। তাই গ্লিসারিনটা বিবি ক্রিমের সাথে সুন্দর করে মিক্স করে মুখে ড্যাব ড্যাব মোশনে লাগিয়ে নিয়ে একটা ভিজে ব্লেন্ডারের সাহায্যে সুন্দর করে টাইম নিয়ে ব্লেন্ড করতে হবে। তোমরা দেখো এইভাবে যদি তোমরা বিবি ক্রিমটা ইউজ করো না, ব্লেন্ড করতেও খুব বেশি টাইম লাগে না, খুব সুন্দর নর্মালি ব্লেন্ড হয়ে যায়। মুখের সাথে কি সুন্দর অ্যাবজর্ব করে নেয় বিবি ক্রিমটা, একদম বোঝাই যায় না যেন তোমরা কিছু একটা ইউজ করেছো মুখে। আর দারুণ একটা সফট গ্লোয়িং আর একটা ফর্সা ত্বক দেখা যায়। আর গ্লিসারিন তো মাত্র পঞ্চাশ টাকাতেই পাওয়া যায় মার্কেটে, আর গ্লিসারিন শীতকালে আমাদের সবার বাড়িতেই থাকে। এরপরে আমি বিবি ক্রিমটা সেট করছি পন্ডসের নর্মাল পাউডারটা দিয়ে, দেখতে পাচ্ছ তোমরা, যেটা আমরা ব্যবহার করে থাকি সবাই কম বেশি। তো এটাও কিন্তু মুখে খুব ভালোভাবে সেট করা যায়, কিন্তু খুব অল্প পরিমাণে নিতে হবে পাউডারটা। তারপরে একটা ব্রাশের সাহায্যে সুন্দর করে সেট করে নিতে হবে। আর যে কোনো কম্প্যাক্ট বা পাউডার খুব একগাদা পরিমাণে মুখে মাখলে কিন্তু মেকআপ কোনো দিনই ভালো থাকে না, একদম ভালোভাবে সেট হয় না মুখে। তো দেখতে পাচ্ছ আমি এক্সট্রা পাউডারগুলোকে একটা আবারও ব্রাশের সাহায্যে ডাস্ট আউট করে নিলাম, একদম ন্যাচারাল লুক লাগছে, বুঝতেই পারছো দেখে তোমরা। এরপরে একটু ঠোঁটটাকে ময়শ্চারাইজ করছি আমি এই স্ট্রবেরি আয়োরের লিপ বামটা দিয়ে, যেটা এই শীতকালে অ্যাভেলেবেল আমাদের সবার কাছে। এটার দাম মাত্র দশ টাকা। এবার আইব্রো ব্রাশ দিয়ে আমি এখানে আইব্রোটা একটুখানি আঁচড়ে নিচ্ছি।
আর আইব্রো পেন্সিলটা কিন্তু মার্কেটে মাত্র তিরিশ চল্লিশ টাকার মধ্যেই পাওয়া যায়। তোমরা চাইলে কিন্তু আইব্রো ড্র করতেই পারো, তবে ব্রাউন শেডটা নেবে ভালো হয়। আর তোমাদের যদি ব্রাউন শেড আইশ্যাডো প্যালেটে থাকে সেখান থেকেও কিন্তু তোমরা আইব্রোটা হালকা করে ড্র করতে পারো। আর আমি একটা লিপস্টিক ইউজ করলাম ইনসাইটের, ওটা মাত্র সত্তর টাকা মতন দাম হবে। পিচ কালারটা দেখলে তোমরা চোখের ওপরে আমি আইশ্যাডোর কাজ করেছি। আর এখানে এলিটিনের একটি পেন্সিল, ওই কাজল যেটা দেখলে তোমরা, ওটার দাম মাত্র সত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে, ওটা দিয়ে আমি কাজল পরলাম। আর আইলাইনার দিয়েছি আমি চোখের ওপর থেকে একদম হালকাভাবে সরু করে একটানার মধ্যে, এটা মার্কেটে মাত্র একশো টাকার মধ্যেই পাওয়া যায়। আর মাস্কারার কাজ করলাম ওই আইলাইনার দিয়েই, আলাদা করে আমি আর অ্যাপ্লাই করিনি মাস্কারা। মাস্কারা পরলে চোখের পাতাটা একটু বড় বড় লাগে আর চোখটা বড় বড় লাগে, তাতে করে আমাদের মুখটা দেখতে কিন্তু সবারই খুব সুন্দর লাগে। এরপরে লিপস্টিক পরবো, তার জন্য একটি লিপ লাইনার অবশ্যই দরকার। তো ওটা একটি মার্সেল লিপস্টিক, ওটার দাম মাত্র তিরিশ টাকা। ওটা দিয়ে ভালো করে লিপটা ড্র করে নিয়েছিলাম। তারপর এলিটিনের ওই লিপস্টিকটা আমি ইউজ করেছি, এটার দাম মাত্র পঁচাত্তর থেকে আশি টাকা, যাতে করে লিপস্টিকটা বাইরে একদম না বেরিয়ে যায়, ঘেঁটে না যায়। তারপরে ফিক্সার দিয়ে মেকআপটা সুন্দর করে সেট করলাম। তো দেখো এই আমার ফাইনাল লুক, কেমন লাগলো জানিও। শীতকালে এরকমই কিন্তু তোমরা অল্প প্রোডাক্ট দিয়ে অল্প সময়ের মধ্যে একটা দারুণ মেকআপ লুক করে ফেলতে পারো। আর তোমাদের এই মেকআপটা অনেকক্ষণ লং লাস্টিং হবে, অনেক বেশি মুখটা সফট থাকবে আর মুখটা অনেক বেশি গ্লোয়িংও হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও। দেখা হচ্ছে একটি নেক্সট ভিডিওর সাথে।